জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকে আমি একটি ঘটনা আপনাদের সামনে উল্লেখ করব। হয়তো কারো উপকার হতে পারে, হয়তো অনেক কিছু তথ্য বেরিয়ে আসতে পারে। তো যদি কোনো দিন কারো কোনো উপকার হয় তবে আমার জীবন সার্থক। তবু এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোর মাধ্যমে আমরা সেদিনের অনেক কিছুই জানতে পারি। তো ঘটনাটি হলো এই রকম, শ্রী শ্রী ঠাকুরের আমি প্রথমে একটা কথা বলি। শ্রী শ্রী ঠাকুরের এই সৎসঙ্গ আশ্রমে তখনও বহু মানুষ এসেছিলেন, আজও আসছেন। তো সবাই যে তারা সৎসঙ্গের ভালো চায় তা কিন্তু নয়, বা তাদের যে মনে কার কি মনে আছে সেই দয়াল ঠাকুর জানতেন, কিন্তু সবার তো সে কথা জানা সম্ভব নয়। তো এরকম বহু মানুষ শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসেছিলেন, তার সঙ্গ করেও তাদের কিন্তু স্বভাব পাল্টায়নি। তো আগের দিন যে ভক্ত দাদা শ্যামাচরণ মুখোপাধ্যায়ের কথা বলেছিলাম, আজকেও সেই দাদারই কথা বলছি। সেই শ্যামাচরণ মুখোপাধ্যায় একবার সৎসঙ্গের একটি 12,000 টাকার একটি মানে ফান্ডে জমা দেওয়ার জন্য, মানে সৎসঙ্গ আশ্রমের একটি ফান্ডে জমা দেওয়ার জন্য একটি দাদার মারফত সেই টাকাটা তিনি পাঠান, একটি ফান্ডে জমা পড়ার কথা। কিন্তু পরে তখনকার সেই সৎসঙ্গের এক মানে আরেক প্রেসিডেন্ট খেপুদা তখন সৎসঙ্গের এক প্রেসিডেন্ট ছিলেন, তিনি শ্রী শ্রী ঠাকুরের কানে তুললেন যে ওই 12,000 টাকা জমা পড়েনি, ওই ফান্ডে জমা পড়েনি। আর একথা যখন সেই চারদিকে চাউর হলো এবং শ্রী শ্রী ঠাকুরের কানে তোলা হলো, তখন শ্রী শ্রী ঠাকুর কিন্তু সব সত্য বুঝতে পারতেন, তিনি জানতেন, তিনি তো অন্তর্যামী। কিন্তু তিনি বাইরে কাউকে কিছু না বলে আর নিজের নিজের কাছের মানুষকে যখন কেউ দুর্নাম দেয়, আঘাত দেয়, কষ্ট দেয়, সে জিনিসটা শ্রী শ্রী ঠাকুর নিজে নিয়ে নিতেন। তো শ্রী শ্রী ঠাকুর সর্বসমক্ষে নিজে সেই নিজের জুতো দিয়ে নিজেকে আঘাত করলেন। তারপর কিন্তু সেই যার মারফত পাঠিয়েছিলেন তাকে কেউ কিছুই বলল না, সম্পূর্ণ দোষটা যেন শ্যামাচরণই করেছে, এমনই একটা চারিদিকে চাউর হলো। তো এই শ্রী শ্রী ঠাকুর যখন ওই রকম করলেন, শ্যামাচরণ নিজের ঘরে ফিরে এলেন। ফিরে আসার পর সেই সঙ্গে তার কদিনের মধ্যেই শ্যামাচরণের জ্বর হলো, কাশি হলো, আর তার সঙ্গে প্রচণ্ড শারীরিক দুর্বলতা। তখন সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর দাদা, এক দাদা, তিনি ডাক্তার ছিলেন, ডাক্তার সুনীল বসু, তিনি বক্ষরোগ বিশেষজ্ঞ ছিলেন। তিনি সেই সময় শ্যামাচরণ মুখোপাধ্যায়ের সেই কে ভালো করে পরীক্ষা করে বললেন যে ওনার ক্ষয়রোগ হয়েছে, অর্থাৎ টিবি হয়েছে, যক্ষা, যেটাকে যক্ষা বলা হয়। তো তখন এই কথা তিনি সবাইকে জানালেন যে এটাই শ্যামাচরণ মুখোপাধ্যায় ধরা পড়েছে। এ কথা শোনার পর শ্যামাচরণ মুখোপাধ্যায় তিনি কি করলেন না, নিজের স্ত্রী সন্তানকে তার মানে বাপের বাড়িতে স্ত্রীকে পাঠিয়ে দিলেন, সন্তানকে নিয়ে চলে যেতে বললেন, আর নিজে চলে এলেন সেই কলকাতায় বাগবাজারের বাড়িতে। সেখানে নিজেকে সম্পূর্ণ আলাদা করে বিছানাপত্র সব কিছু নিয়ে দিন কাটাতে লাগলেন। শেষে ঠাকুরের কাছে যখন এই খবর এলো যে শ্যামাচরণের এই অসুখ হয়েছে, শ্রী শ্রী ঠাকুর তখন সেই আশ্রমে তখন ছিলেন, সম্ভবত ওনার নাম ছিল অনিল বসু বা অমৃতলাল বসু, এক ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার। তাকে শ্রী শ্রী ঠাকুর বললেন, আচ্ছা এই ওষুধটা সম্বন্ধে ভালো করে খোঁজ নিয়ে দেখো তো, ইগনেসিয়া বলে এই হোমিওপ্যাথি ওষুধটা কীভাবে কাজ করে শরীরে। তখন তিনি খুব ভালো করে দেখে বললেন যে খুব জোর মানসিক আঘাত থেকে কেউ যদি কারো শরীরে যদি নানা রকম শারীরিক ব্যাধি দেখা দেয়, তখন এই ওষুধটি বিশেষভাবে ফলপ্রদ। তখন শ্রী শ্রী ঠাকুর একথা শোনার পর সঙ্গে সঙ্গে বেশ কিছু ভক্তকে পাঠালেন সেই কলকাতায় যে শ্যামাচরণকে এক্ষুনি এই হিমায়তপুরে ফিরিয়ে নিয়ে আসো আশ্রমে, এখানেই ওর চিকিৎসা হবে। ফিরিয়ে নিয়ে আসা হলো সেই শ্যামাচরণকে, ভক্ত শ্যামাচরণ মুখোপাধ্যায় দাদাকে ফিরিয়ে আনার পর সেই হোমিওপ্যাথি ডাক্তারের তত্ত্বাবধানে ওই ইগনেসিয়া ওষুধটি প্রয়োগ করেই তাকে সম্পূর্ণরূপে সুস্থ করে দিলেন ডাক্তার। তো এই হলো আজকের, অবশ্য এই ওষুধটি ডাক্তারের চিকিৎসা দিনে থেকেই কিন্তু তাকে প্রয়োগ করে তাকে সুস্থ করে রাখা হয়েছিল। তো এই হলো আমার ঘটনা। তো এই ওষুধটাই যে শ্যামাচরণের পক্ষে কার্যকরী হবে, শ্রী শ্রী ঠাকুর সত্যিই তিনি অন্তর্যামী, সত্যিই তিনি মানুষের ভগবান, সত্যি তিনি শুধু সেই যে মনের চিকিৎসা, দেহের চিকিৎসা, সব চিকিৎসা তার হাতে। তাই যদি আমরা তাঁর শরণাপন্ন হয়ে চলি, তাকে নিজেদের জীবনে সেই কেন্দ্রীভূত করে চলি, আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে যারা তাকে ধরে চলেছি, আমরা অনুভব করি আমাদের নিজেদের ব্যক্তিগত জীবনে কত ঘটনাই না প্রতিদিন ঘটে চলেছে। সে শুধু অনুভবের ব্যাপার, সর্বসমক্ষে বলার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকেই আমরা অনুভব করি যে তিনি যে কে। তো জয়গুরু সবাইকে, জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমার প্রিয় পরমের কথা শুনতে আপনাদের যদি ভালো লাগে এইরকম ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আবারও জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন।